ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় প্রিয়জনকে ফেরানোর গুপ্তবিদ্যা। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় প্রিয়জনকে ফেরানোর গুপ্তবিদ্যা, কারণ সামনে আসে ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। বারোটা অমাবস্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার জন্য বহু মানুষ সারা বছর অপেক্ষা করেন। এই যোগে তন্ত্র প্রয়োগ করাবেন, এই যোগে বিভিন্ন তন্ত্র মাধ্যমে চিরস্থায়ী প্রতিকার করাবেন বলে মানুষ অপেক্ষা করেন। কারণ এই দিনকে কৌশিকী অমাবস্যা চলাকালীন তন্ত্রমতে যে কোনো সমস্যার সমাধান করা যায়, যে কোনো সমস্যার সমাধান সঠিকভাবে তন্ত্র প্রয়োগ করলে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু তন্ত্র প্রয়োগ মিস হবে না, কাজ আপনার হবেই হবে। এত বড় কথা বললাম, কারণ বহু সাধু, বহু তান্ত্রিক, বহু পণ্ডিতরা এই দিনকে ধনাত্মক ঋণাত্মক শক্তি কাজে লাগান। কেউ ভালো কাজ করছেন, কেউ খারাপ কাজ করছেন, কেউ ক্ষতির কাজ করছেন। বিভিন্ন সাধক, বিভিন্ন তান্ত্রিকরা এই দিনকে বিভিন্ন কিছু কাজ করেন। যাই হোক, আমি ক্ষতির কাজ করি না, আমি ভালো কাজ করার জন্য এসেছি। যদি আপনার প্রিয়জন ছেড়ে চলে গিয়ে থাকে তাহলে এই বিদ্যা প্রয়োগ করুন। আপনি যাকে ভালোবাসতেন নিজের জীবন মন প্রাণ দিয়ে, আপনার স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, কোনো বন্ধু যা যে আপনার জীবনে সব কিছু ছিল সে আপনাকে আর পাত্তা দেয় না, যোগাযোগ বন্ধ করে দিয়েছে, ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, বা কাউকে ভালোবাসেন, অনেকবার বলেছেন কিন্তু রাজি হচ্ছে না, বা কাউকে ভালোবাসেন তার সঙ্গে কথাবার্তা যোগাযোগ আছে কিন্তু আপনি বলতে পারছেন না, এই ধরনের ক্ষেত্রে এই বিদ্যা প্রয়োগ করা যেতে পারে। তবে অবশ্যই শুভ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, কারণ তন্ত্রবিদ্যা দিয়ে কোনো ছেলে খেলামি চলে না। সঠিকভাবে প্রয়োগ করুন, কাজ হতেই হবে, কাজ হবে না কাজের বাবা হবে, চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। কারণ কৌশিকী অমাবস্যা যে কাজ করবেন সে কাজ হবেই হবে। এই দিনকে তন্ত্রের শ্রেষ্ঠ রাত ধরা হয়। দর্শক বন্ধু, বিদ্যাটা পরিষ্কার বলে শিখিয়ে বুঝিয়ে দেবো। এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। প্রিয়জনকে ফেরানো, যে মানে বহু দূরে চলে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সে আপনার জীবনে ফিরে আসতে চায় না, তাকে ফিরিয়ে আনতে পারবেন। বা সম্পর্ক ডামাডোল চলছে, বনিবনা হচ্ছে না, সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। এই ধরনের কাজে প্রয়োগ করবেন, বুঝে শুনে প্রয়োগ করবেন। আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার জন্য অবশ্যই গুরু অনুমতি নেওয়া প্রয়োজন। আপনাদের গুরু থাকলে অনুমতি নিয়ে নেবেন, নাহলে আমাকে ফোন করে নেবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সরাসরি ফোন করবেন, কোনো সমস্যা নেই। আর যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করাবেন কৌশিক অমাবস্যা যোগে, তারা একটিবার যোগাযোগ করে নেবেন। মানব জীবনের জটিল থেকে কঠিন সমস্যার সমাধান চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করা হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে প্রতিকার করা হবে। তো যাই হোক, যেটা মূল আলোচনা বিষয় সেটা ফিরে আসি। কৌশিক অমাবস্যায় কী করবেন? কৌশিক অমাবস্যা কখন লাগছে এটা বলে দিই। সেকেন্ড সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর খুব সকালে অমাবস্যাটা লাগছে। সকাল পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে। সারা দিনটা পাচ্ছেন, সারা রাতটা পাচ্ছেন। পরদিন থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ছটা ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে। এই যে সময়টা, সোমবার দিন সারা দিন সারা রাত পাচ্ছেন, এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে। কি করবেন? কোনো ধোপাশালা যাবেন, ধোপাশালা যেখানে বংশ পরম্পরা ধোপা যারা, দেখবেন অনেকের কাজই আছে ওই জামা কাপড় কাচা, দাদু ছিল ধোপা, ছেলে ধোপা, নাতি ধোপা, বংশ পরম্পরা তারা ধোপার কাজ করে। হালে ধোপা হয়েছে এরম জায়গায় যাবেন, ধোপাশালা যাবেন, ধোপাশালা দেখবেন প্রচুর জায়গায় আপনার পেয়ে যাবেন, না হলে খোঁজ করে নেন আগের থেকে। ধোপাশালায় গিয়ে ধোপা যেখানে দাঁড়িয়ে রয়েছে, সে জামা কাপড় কাচছে বা অন্য কোনো অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, সে চপ্পল পরে দাঁড়িয়ে রয়েছে, জুতো পরে দাঁড়িয়ে রয়েছে, যে অবস্থায় দাঁড়িয়ে বা খালি পায়ে দাঁড়িয়ে রয়েছে, আপনি ফলো করবেন ধোপার বা পাটা ঠিক কোথায় পড়ছে, বা পা বা পাটা কোথায়, বা পায়ের তালুটা কোথায় পড়ছে, বা পায়ের তালুর তলা থেকে একটু ধুলো সংগ্রহ করবেন, ধুলো বা মাটি সংগ্রহ করবেন। কেউ দাঁড়িয়ে আছে ধোপা, তার বা পায়ের ধুলো ঠিক তলা থেকে একটু ধুলো বা মাটি সংগ্রহ করবেন। আপনি লক্ষ্য করবেন কোথায় পাটা ঠিক পড়ছে, সে যেই সরে যাবে সেখান থেকে ধুলো বা মাটি সংগ্রহ করবেন, ব্যাস করবেন। যাকে বশীকরণ বা প্রিয়জনকে ফেরানোর জন্য এই বিদ্যা প্রয়োগ করবেন তার একটা ছবি দরকার, ছবি, ফটো। ফটোটা আপনি জোগাড় করে নেবেন, প্রিন্ট আউট করে নেবেন, মোবাইল থেকে বার করে নেবেন। আর অল্প করে গুঁড়োচোনা লাগবে, গুঁড়োচোনা, অরিজিনাল গুঁড়োচোনা দর্শকমার দোকানে পেয়ে যাবেন। অরিজিনাল গুঁড়োচোনা কিন্তু হওয়া প্রয়োজন। আপনি যাকে বশীকরণ করতে হবে বা ফেরাতে হবে, ধোপার পায়ের যে মাটি অল্প করে তাতে লাগাবেন, ছবিতে লাগাবেন, গুঁড়োচোনা মাখাবেন, মাখিয়ে একটা বিশেষ গুপ্তবিদ্যা আছে, গুপ্ত মন্ত্র আছে, এই মন্ত্রটা প্রয়োগ করে, এই মন্ত্রটা জানার জন্য আমাকে ফোন করবেন, কেউ রাগ করবেন, আমি ফোনে ফোনে সাজেস্ট করে দেবো। এই মন্ত্রটা জপ করে আপনি কোনো শ্মশানে ফেলে দিয়ে আসবেন সেই ছবি সহ সেটা, অথবা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন, নদীর জলে। সেই মানে বশীকরণ হবেই হবে, হবেই হবে, চ্যালেঞ্জ। এটা বছরে একদিনই কিন্তু এই বিদ্যা প্রয়োগ করা যায়, এই কৌশিক অমাবস্যা যোগ চলাকালীন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। চ্যানেলটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন।